হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে তোমাদের সিভ্যাকের ইএনভিএস এর অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো কেদারনাথের বিপর্যয়। এর আগে তো আমি অলরেডি বিপর্যয়ের বিভিন্ন ক্লাসগুলো তোমাদের দিয়েছি, বিভিন্ন ধরনের বিপর্যয় সম্পর্কে আলোচনাও করেছি, বিপর্যয়ের বৈশিষ্ট্য বলেছি, কাকে বলে বিপর্যয় সেটাও আলোচনা করেছি। যারা প্রিভিয়াস ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। তাও আমি একবার বলে দিচ্ছি বিপর্যয় কি। বিপর্যয় বলতে যখন কোনো প্রাকৃতিক বা মনুষ্য সৃষ্ট কারণে মানুষের জনজীবন বেশ অনেক সময়ের জন্য স্তব্ধ হয়ে যায় এবং সেখান থেকে মানুষ পরিত্রাণ পাওয়ার চেষ্টা করে এবং সরকারি সহযোগিতার মাধ্যমেই এই পরিত্রাণ কার্য বা ত্রাণ কার্য সম্পন্ন হয়ে থাকে, তাকে আমরা বিপর্যয় বলছি। অর্থাৎ এখানে ব্যাপক হারে ক্ষয়ক্ষতিও কিন্তু হয়। তো বিস্তৃত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তো আজকের আলোচনার বিষয় কেদারনাথ বিপর্যয় সম্পর্কে আলোচনা। কিন্তু তোমাদের বলে রাখি, তোমরা যারা ভাবছো ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা রয়েছো, বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তারা যদি আমাদের কাছে পড়তে চাও অনলাইনে তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র নিরানব্বই টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, ছ মাস কোর্সের বিনিময়ে তোমাদের মাত্র নিরানব্বই টাকা প্রোভাইড করতে হচ্ছে। সিভ্যাকের ইএনভিএস এর যদি ওপরে নোটস নিতে চাও এবং সাজেশনসগুলো যদি পেতে চাও তাহলে মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে তুমি পেতে পারো সমস্ত কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী সমস্ত সাজেশনের নোটস এবং ক্লাসেস। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের নাম্বারে। এবং তোমরা যদি কেউ সিভ্যাকের পেপারটা নিয়ে থাকো আমাদের কাছ থেকে, তাহলে সম্পূর্ণরূপে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু বিনামূল্যে আরও একটা পেপার, সেটা হলো সিভ্যাকের ইন্ডিয়ান নলেজ সিস্টেমটা, সেটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে কেদারনাথের বিপর্যয়। আমার তো যাওয়ার খুব ইচ্ছে ছিল কেদারনাথে, কিন্তু এখনও যেতে পারিনি। গত বছর যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সেখানে কেদারনাথ যেতে না পারার কারণে আমরা চলে গেছিলাম বৈষ্ণব দেবী। অর্থাৎ কেদারনাথের রেজিস্ট্রেশন গত বছর কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ ছিল, যার কারণে আমি যেতে পারিনি। যেই সময় আমরা যাওয়ার প্ল্যান করেছিলাম সেই সময় হয়নি। আমরা কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম ঠিকই, কিন্তু সেই কেদারনাথে না গিয়ে লাস্ট অব্দি বৈষ্ণব দেবী চলে গিয়েছিলাম জম্মুতে, এবং সেখান থেকে কাশ্মীর হয়ে ঘুরে এসেছিলাম গত বছর। তো এবার অবশ্যই যদি ভাগ্যে থাকে যাব কেদারনাথে, সেখানে তোমার আমাদের শিব ঠাকুরের বলতে পারো ধাম একটা, তো সেখানে যাওয়া উচিত, একটা পর্যটন কেন্দ্র, তীর্থ পর্যটন বলতে পারো। তো সেখানে গিয়ে একবার ঘুরে আসা উচিত, যে পাহাড়ের কোলেও কত দূর দূরান্ত থেকে মানুষজন সেখানে যাচ্ছে। তো এবার এই জায়গাটায় বিপর্যয় হয়েছিল দু হাজার তেরো সালে। কিভাবে বিপর্যয় হয়েছিল, কিভাবে বিপর্যয়ের কবলে মানুষ পড়েছিল, কেন হঠাৎ করে সেখানে বাড় চলে এসেছিল, প্রত্যেকটা বিষয় সম্পর্কে বিস্তারিত চুলছেড়া বিশ্লেষণ হবে কিন্তু আজকের এই ক্লাসটিতে। চলো শুরু করছি। কি বলছে দেখো, কেদারনাথ বিপর্যয়, সরি কি বলেছে দেখো, কেদারনাথ বিপর্যয় ছিল দু হাজার তেরো সালের জুন মাসে ভারতের উত্তরাখণ্ড রাজ্যে সংঘটিত এক ভয়াবহ প্রাকৃতিক দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগ বা বিপর্যয়ের কথা আমরা বলতে পারি। তাহলে কি বললাম, কেদারনাথ বিপর্যয় ছিল দু হাজার তেরো সালের একটা প্রাকৃতিক কিন্তু কারণে এই বিপর্যয়টা বা এই দুর্যোগটা কিন্তু হয়েছিল। এটি মূলত মধ্য জুনে একটানা ভারী বৃষ্টিপাত এবং মেঘভাঙা বৃষ্টির কারণে কিন্তু এই বন্যা এবং ভূমিধসের ফলে কিন্তু এই যে কেদারনাথের বিপর্যয় সেটা কিন্তু সৃষ্টি হয়েছিল। একেবারে বার চলেছিল হঠাৎ করে মেঘ ভাঙা বৃষ্টি। কাকে বলে মেঘ ভাঙা বৃষ্টি? হঠাৎ করে বাষ্পীভবনের পরিমাণটা যদি বেশি হয়ে যায়, ঘনীভবন বেশি ঘটে এবং হঠাৎ করে মেঘের সৃষ্টি হয়ে যায় এবং সেখান থেকে অনবরত এক নাগাতারে বৃষ্টি হয়, তাকে আমরা বলি মেঘ ভাঙা বৃষ্টি। তো এই জুন মাসের মধ্য সময়ে কিন্তু এই একটানা বৃষ্টিপাতের কারণে কিন্তু হঠাৎ করে প্রচুর পরিমাণে জল চলে এসেছিল পাহাড়ি এলাকা থেকে, চারপাশের এলাকা থেকে, এবং তার সঙ্গে সঙ্গে ভূমিধস বা ল্যান্ডস্লাইডসও হয়েছিল। সেই কারণে কিন্তু হঠাৎ করে প্রবল জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়ে গেছিল কিন্তু এই এরিয়াটায়। কি বলেছে, এই দুর্যোগে কেদারনাথ মন্দির এবং সংলগ্ন অঞ্চল কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, কারণ মন্দিরের কাছেই ছিল দুর্যোগের কেন্দ্র। মন্দিরের খুব একটা বেশি দূর নয়, কেদারনাথের মন্দিরটা তোমরা দেখে থাকবে বিভিন্ন জায়গায়, হয়তো ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বিভিন্ন জায়গায় তোমরা দেখে থাকবে, বা কেউ হয়তো গিয়েওছো কেদারনাথে ঘুরতে। তো কেদারনাথের সামান্য কিছুটা দূরেই কিন্তু এই মেঘভাঙা বৃষ্টি, হঠাৎ করে প্রবল বৃষ্টিপাতের কারণে কিন্তু এই একটা প্রাকৃতিক দুর্যোগ আমরা বলতে পারি। এটাকে দুর্যোগ বলা যাবে না, কারণ প্রচুর পরিমাণে মানুষের মানুষের জীবন ক্ষয়ক্ষতি হয়েছিল, অনেক মানুষ ভেসে চলে গিয়েছিল, হ্যাঁ, অনেক ক্ষয়ক্ষতির পরিমাণটা বেশি হয়েছিল। সেই কারণে এটাকে কোনো মতেই কিন্তু দুর্যোগ বলা যাবে না। এই দুর্যোগের কারণে একটা বিপর্যয় হয়েছিল, এটা আমরা বলতে পারি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি বলেছে, বিপর্যয়ের কারণ কেন হঠাৎ করে এই বৃষ্টিপাতটা কেন, মানে বিপর্যয়টা কেন হলো? তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা একটা প্রাকৃতিক যে চিত্র, যে কেদারনাথের যে একটা চিত্র, সেই চিত্র এখানে তুলে ধরেছি। মন্দির এবং তৎসংলগ্ন যে এলাকাটা ছিল সেই এলাকাটা কিভাবে বন্যার কবলে মানে পড়েছিল, হঠাৎ করে জলোচ্ছ্বাস হয়েছিল এই এরিয়াটায়, সেটা আমরা কিন্তু জানি এবং আমরা প্রত্যেকেই কিন্তু অবগত এই কেদারনাথের বিপর্যয় সম্পর্কে। কি বলছে, ভারী বৃষ্টিপাত প্রথমত দু হাজার তেরো সালের ষোলো এবং সতেরোই জুন উত্তরাখণ্ডে অস্বাভাবিকভাবে এবং একটানা কিন্তু ভারী বৃষ্টিপাত হয়। এর আগে কিন্তু কখনো এত ভারী বৃষ্টিপাত কিন্তু কেদারনাথে হয়নি, যেটা এই দু হাজার তেরো সালে হঠাৎ করে প্রবল বৃষ্টিপাত এবং হঠাৎ করে মানে ল্যান্ডস্লাইডস এত পরিমাণে হয়েছিল যে সমস্ত কিছু কিন্তু একদম ভেঙে চুরে যেন নিয়ে চলে যাচ্ছিল, এরকম একটা সিচুয়েশনের সৃষ্টি হয়েছিল। দেন বলছে হিমবাহের গলন, তাহলে এক ভারী বৃষ্টিপাত, দুই নম্বর হিমবাহের গলন। কি বলছে? অতিরিক্ত বৃষ্টির কারণে দ্রুত গতিতে হিমবাহ গলতে শুরু করে, যা নদীর জলস্তর কিন্তু আরও বাড়িয়ে তোলে। বোঝা গেল? তাহলে হিমবাহের গলন, এদিকে হঠাৎ করে মেঘ ভাঙা বৃষ্টি ইত্যাদি কারণে কিন্তু দেখা যায় যে কেদারনাথের বিপর্যয় সংঘটিত হয়েছিল। দেন ভূমিধসের কারণে কিন্তু এটা হয়েছিল। ভারী বৃষ্টি এবং বন্যার কারণে কিন্তু বিভিন্ন স্থানে বড় বড় ভূমিধসের কিন্তু ঘটনা ঘটে, যা রাস্তাঘাট বন্ধ করে দেয় এবং ক্ষয়ক্ষতি কিন্তু আরও বাড়িয়ে তোলে। তাহলে সেখানকার রাস্তাঘাট বোঝা যাচ্ছিল না, যেহেতু সেই কেদারনাথ একটা এমন একটা স্থানে অবস্থিত যার চারদিক দিয়ে কিন্তু মানে ছোটোখাটো নদীগুলো প্রবাহিত হয়েছে, একদম গর্ত একটা এলাকা, পাহাড়ের ওপরে ঠিকই বলতে পারো, কিন্তু সেই জায়গায় কিন্তু নদী ক্ষয়ের পরিমাণটা বেশি হয়, কারণ উচ্চ গতিতে নদী ক্ষয়ের কাজটা কিন্তু বেশি করে। এবার এই ক্ষয়ের কাজ বেশি হওয়ার কারণে কিন্তু ল্যান্ডস্লাইড প্রচুর পরিমাণে হয়েছিল এবং এই ভূমি ক্ষয়ের কারণেও কিন্তু বা ভূমিধসের কারণেও কিন্তু আমরা দেখতে পারি যে কেদারনাথের বিপর্যয় সংঘটিত হয়েছিল। নেক্সট, এর ফলে কি কি হয়েছিল কেদারনাথের বিপর্যয়ের ফলে? দেখো কি বলছে, ব্যাপক প্রাণহানি ঘটেছিল। সরকারি হিসেবে মৃতের সংখ্যা কয়েক হাজার, তবে বেসরকারি মতে এই সংখ্যা কিন্তু আরও অনেক বেশি। বহু মানুষ কিন্তু নিখোঁজ হয়েছিল, জলে ভেসে চলে গিয়েছিল। এবার পাথুরে এলাকা, এবার মনে করো জলের কারণে তোমাকে ধাক্কা লাগলো এবং ধাক্কাটা লাগছে এমন পাথুরে জায়গায় ধাক্কা লাগছে যে সেখানে গিয়ে মানুষের কিন্তু মাথাটা লাগলে পারে একদম ফেটে ফুটে একাকার অবস্থা হয়ে যাচ্ছে, তাই না? তো তারপরে কি হচ্ছে, অবকাঠামোগত ক্ষতি, রাস্তাঘাট, সেতু, ঘরবাড়ি, দোকানপাট এবং অন্যান্য নির্মাণ ব্যাপকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং কেদারনাথ মন্দির সংলগ্ন এলাকা প্রায় মানে ধ্বংসস্তূপে কিন্তু পরিণত হয়েছিল। দেন যোগাযোগ বিচ্ছিন্নর কথা আমরা বলতে পারি। ভূমিধস, রাস্তাঘাট ভেঙে যাওয়ায় দুর্গম এলাকাগুলিতে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলে কিন্তু উদ্ধার কার্য ব্যাহত হয়। মানে উদ্ধার কাজও করা যাচ্ছিল না। এমন একটা জায়গা, মানে কেদারনাথের সিচুয়েশন এমন একটা জায়গা যেখানে মনে করো নর্মালি এলাকায় বন্যা হলে পারে সেখানে উদ্ধার কাজটা খুব চট করে করা যায়, কিন্তু যেহেতু সেখানে খরস্রোতা নদী, এবার এই খরস্রোতা নদীতে কিন্তু চট করে উদ্ধার কাজ করা যায় না, রাস্তাঘাট কিছুই বোঝা যাচ্ছিল না সেই সময়, তাই না? দেন বলছে আটকা পড়া মানুষ, দুর্যোগের সময় বহু তীর্থযাত্রী, স্থানীয় মানুষ বিভিন্ন স্থানে কিন্তু আটকা পড়ে গিয়েছিল। পরিবেশগত প্রভাব কি বলছে, বন্যার জলে পলি আবর্জনা মিশে নদীর দূষিত নদীর জল দূষিত হয় এবং স্থানীয় বাস্তুতন্ত্রের উপরেও কিন্তু এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে দেখা যায়। নেক্সট বলছে উদ্ধার কার্য। এবার উদ্ধার কার্য কি করা হলো, বলছে দুর্যোগের পর ভারতীয় সেনাবাহিনী, জাতীয় দুর্যোগ মোকাবিলা বাহিনী যেটাকে এনডিআরএফ বলছি আমরা, এবং অন্যান্য সংস্থা কিন্তু ব্যাপক উদ্ধার কার্য চালায়। আকাশপথে হেলিকপ্টারের মাধ্যমেও কিন্তু আটকে পড়া মানুষদের উদ্ধার করা হয় এবং ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। যোগাযোগ ব্যবস্থা ভেঙে যাওয়ায় উদ্ধার কার্য অত্যন্ত কঠিন ছিল সেই সময়, কেননা রাস্তাঘাট সমস্ত ভেঙে চলে গেছে, স্থলপথ নেই। একমাত্র উদ্ধার কার্য কি হেলিকপ্টারের মাধ্যমে অথবা কোনো মনে করো মানে জলযানের মাধ্যমে করা পসিবল, জলযানের মাধ্যমেও করা পসিবল ছিল না সেই সময়, কারণ এত খরস্রোতা নদী একদম ভেঙে চুরে নিয়ে আসছে, তো সম্ভবই ছিল না।
তারপরে বলছে পুনর্গঠন। এবার এখন বর্তমানে কি হয়েছে, বিপর্যয়ের পর কেদারনাথ এবং অন্যান্য ক্ষতিগ্রস্ত এলাকায় পুনর্গঠনের কাজ শুরু হয়েছিল, নতুন রাস্তাঘাট বানানো হয়েছিল, সেতু এবং অন্যান্য অবকাঠামো নির্মাণ করা হয়েছিল, মন্দির এবং তার সংলগ্ন এলাকাকে আগের চেহারায় ফিরিয়ে আনার চেষ্টা কিন্তু করা হয়েছিল এবং এখনও কিন্তু আবার করা হচ্ছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। কেদারনাথের বিপর্যয় তোমাদের আসলে কিন্তু ফাইভ মার্কসের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। একেবারে জিরো থেকে শুরু করেছিলাম তোমাদের এই ইউটিউব চ্যানেল নিয়ে যাত্রা, যেখানে আজকে কিন্তু two hundred plus students already আমাদের এই ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে গেছে। আমরা জানি যে সিন্ধু মানে সিন্ধু হয় কিন্তু বিন্দু বিন্দু দিয়ে, অর্থাৎ বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু হয়। আমাদেরও একই রকমভাবে বিশ্বাস যে তোমাদের একটা শেয়ার একটা শেয়ার কিন্তু আমাদের এক বিন্দু জলের সমান, এবং এই শেয়ারগুলো তোমরা করে দাও ভিডিওগুলো বন্ধুবান্ধবকে বলো। মাত্র নিরানব্বই টাকায় Gyan Jyoti Coaching Center তোমাদের জন্য নিয়ে এসছে একেবারে সুবর্ণ সুযোগ তোমাদের জন্য। সিভ্যাকের পেপার যদি তোমরা ইএনভিএস পড়ো তাহলে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ ইন্ডিয়ান নলেজ সিস্টেমের all notes. Ninety nine rupees তো কোনো ব্যাপার না, এটা বার্গারের থেকেও কম দাম নাইনটি নাইন রুপিস। তোমরা জাস্ট একবার আমাদের উপর ট্রাস্ট করে দেখো, বিশ্বাস করে দেখো, দেখবে কত কিছু আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। ইতিমধ্যে আমাদের কাছে total twenty plus students sorry ইতিমধ্যে টোটাল টোয়েন্টি প্লাস স্টুডেন্টস আমাদের কাছে অ্যাডমিশন নিয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে। আশা করছি আমরা আরও আশাবাদী যে এই সেমিস্টারে তোমাদের মানে অন্ততপক্ষে হান্ড্রেড প্লাস স্টুডেন্টকে আমরা অ্যাডমিশন করাতে পারবো বা তারা হবে। প্রতিনিয়ত প্রতিদিন যুক্ত হচ্ছে আমাদের সঙ্গে স্টুডেন্টরা, তার কারণ আমরা কিন্তু শুধুমাত্র নোটসগুলোকে দিয়েই ছেড়ে দেই না এবং আমাদের কিন্তু যথারীতি ক্লাসগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং বোঝানোর উপরে কিন্তু আমাদের বিভিন্ন স্যার ম্যামরা ফোকাস করছে। তার কারণ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ ছাত্রছাত্রীরা শুধুমাত্র নোট পড়ে, শুধুমাত্র নোটস মুখস্থ করে কিন্তু কোনো লাভ হবে না, তার কারণ নোটস পড়ার সঙ্গে সঙ্গে নোটসগুলোকে কিন্তু বুঝতেও হবে এবং সেই বোঝাটা যদি তোমরা না করো তাহলে কিন্তু অটোমেটিক্যালি তোমরা কোনো না কোনো সাবজেক্টে ব্যাক পেয়ে যাবা। এবং four year under graduate programme N E P C C F এর অধীনস্থ যারা রয়েছে তোমরা জানো যে তোমাদের ব্যাক পেলে পারে সেই একটা ব্যাক উদ্ধার করতে কতক্ষণ সময় লাগে, অর্থাৎ তোমাদের কিন্তু যে রেজিস্ট্রেশন সেই রেজিস্ট্রেশন কিন্তু তিন বছরের পর কিন্তু ক্যান্সেলও হয়ে যেতে পারে। সুতরাং তোমরা ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে পড়াশোনা করো, আমরা আছি তোমাদের পাশে, তোমাদের সঙ্গে। কোনো অসুবিধা হলে চট জলদি আমাদেরকে কল করতে পারো। আমরা শুধুমাত্র সিভ্যাক নয়, আমরা আরও মেজরের, মাইনরের এবং তোমাদের এমডির সাবজেক্টগুলো, যেগুলো সমস্ত সাবজেক্টসগুলো কিন্তু আমাদের সেন্টারে পড়ানো হচ্ছে, তোমরা যোগাযোগ করো। আমরা সবেমাত্র নতুন জার্নি স্টার্ট করেছি এবং এই জার্নিটা তোমাদের সঙ্গে দীর্ঘ পথ হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.